নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে যাচ্ছি মাছ ধরতে আমাদের সুন্দরবন নদীতে। তো চলুন বন্ধুরা যাওয়া যাক। একদম জঙ্গলের সাইডেই আছি, সব ছাগল ছাড়া রয়েছে, ঘাস খাচ্ছে সব। তো আজকে গিয়ে দেখা যাক বন্ধুরা কি মাছ ধরতে পারছি। ব্যাগে জাল নিয়েছি আর হাফ সুত নিয়েছি। তো চলো নদীর দিকে যাওয়া যাক, সামনেই নদী। চলে আসলাম নদীর সাইডে, অনেকটা ঢালু। বন্ধুরা মেনু মাছ ধরতে হবে। তো দেখুন এই যে সব মেনু মাছ লাফাচ্ছে, এইগুলো ধরতে হবে। আজ মেনু মাছের চার ব্যবহার করব। আর জালও নিয়ে এসেছি, জালে যদি চিংড়ি মাছ পড়ে, চিংড়ি মাছে বেশিরভাগ মাছ পড়ে। আর মেনু মাছের চারটাও ব্যবহার করব। একদম পুরো ফুল জোয়ার। তো কাজ স্টার্ট করে দিই, মেনু মাছের চার ধরি এখন। বন্ধুরা এই যে মেনু মাছ ধরলাম এক্ষুনি, আর এই মেনু মাছের চার দিয়ে এখন বড়শি পাবো। খুব চালাক এই মেনু মাছ। তো দেখি কি মাছ পড়ছে। বন্ধুরা জাল খাপ দিলাম, এক্ষুনি জাল খাপ দিয়েছি, আর জালে মাছ পড়েছে দেখুন, গাংমৌটি মাছ আরও পড়ছে, এদিকটা ছাড়িয়ে রেখেছি সব, বেশ কিছুটা পড়েছে। তো এগুলো বড়শিতে গেঁথে নিই, আর বড়শিতে গেঁথে বড়শিটা ছুরি, দেখি কি মাছ পড়ছে। সব বড়শির চারা কিছুটা তো হয়েছে, তো বড়শিতে গেঁথে নিই। এখানে খয়রা মাছ আছে আর গাংমৌটি মাছ। বন্ধুরা মাছ ধরলাম, আর মাছ দুটো বড়শিতে গেঁথে নিয়েছি এখন, খয়রা মাছ আর এটা গাংমৌটি মাছ। এখন ছুড়বো, দেখি কি মাছ পড়ছে, আর মাছ উঠলেই দেখাচ্ছি। তো বন্ধুরা অনেক চেষ্টা করার পর একটা মাছ পড়েছে, অনেক সময় পর। এই যে এত সময় ধরে মাছ ধরছি, মাছ তো পড়ছেই না। অনেক সময় পর মাছ পড়ছে, দেখুন সুন্দর দেখতে টেপা মাছ, ফুলে পুরো একদম গোল হয়ে গেছে। দাঁতটা দেখুন। তো আগে একবার পেয়েছিলাম, আবারও পড়লো এই মাছটা, টেপা মাছ। দেখুন ফুলে একদম কি হয়ে গেছে। আর এই দাঁতটা দেখুন, বড়শি গিয়ে নিয়েছে, হাত দিলে হাত কেটে নিবে। ছেড়ে দেবো মাছটাকে। এটা কিন্তু আমাদের সুন্দরবনের সংরক্ষিত মাছ, ছেড়ে দেবো। দেখুন কিভাবে যাবে টেপা মাছ, দেখুন কিভাবে যাবে, চলে গেল। আর এখন বাড়ি যাওয়ার টাইমও হয়ে গেছে, অনেকটা সময় ধরে মাছ ধরাচ্ছি কিন্তু মাছ ওই একটাই পড়লো। আর এখন বাড়ির দিকে ফিরে যাব। তো বন্ধুরা এসেছিলাম দেখুন জোয়ারের সময়, এখন পুরো ভাটা হয়ে গেছে। আর এখন বাড়ি যাওয়ারও টাইম হয়ে গেছে বাড়ি। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই।